এসএসের স্টার্ট, জমা পড়বে না।
সাউন্ডটা শুনলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন একদম এসএস এর, জং মরিচা পড়বে না, খুবই ভালো কোয়ালিটির।
আর এটা কি হালকা লাগে, একবারে হালকা, লাইট ওয়েট,
এই যে দেখুন ভিউয়ার্স, এক আঙ্গুলে উঠিয়ে ফেলেছে, খুবই হালকা লাগেজ। মনে হচ্ছে সাইড থেকেও নেওয়া যায়, তাই না?
খুবই হালকা লাগবে না। হ্যাঁ হ্যাঁ, সাইড থেকে নিতে পারবেন।
ও,
সাইডে একটা হ্যান্ডেল আছে, অল্প কাপড় চোপড় তখন।
Damn, your girl so fine, but her breath is like, whoa. She say she wanna dance, but she don't know how to. Whoa. I'm iced out, ooh, looking like a star. Whoa. Her name is Jen.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য আজকে নিয়ে আসলাম ফ্যাশন ব্র্যান্ডের, যেটা আমাদের ওয়েল নোন ব্র্যান্ড, অনেক ডিমান্ড এটার। এর আগেও আমাদের চ্যানেলে এরকম ভিডিও এসেছে ফ্যাশন ব্র্যান্ডের। তো এটা ফ্যাশন ব্র্যান্ডের নতুন একটা মডেল, তো আপনাদের জন্য আজকে আমরা নিয়ে আসলাম। এটা খুবই লাইট ওয়েট এবং এটা মজবুত খুব। আমাদের অনেক ভালো রিভিউ আছে এই ফ্যাশন ব্র্যান্ডের লাগেজগুলোর। এটার মডেলটা একদমই নতুন আসছে, খুবই সুন্দর এবং স্ক্র্যাচ প্রুফ। তো আমাদের এই মডেলটার ডিটেলস এবং ডিসকাউন্ট প্রাইস জানতে আমাদের ভিডিওটি দেখতে হবে শেষ পর্যন্ত। আসুন জেনে নেই ডিটেলসগুলো।
যেটা এটা হলো কি বিশ ইঞ্চি সাইজ ভাইয়া, ক্যাবিন সাইজ। এটা কি ফ্যাশনের ভিতরে সবচেয়ে নিউ প্রোডাক্ট, একবারে নতুন আসছে।
এর আগেও আমাদের চ্যানেলে আসলে ফ্যাশনের জি
ফ্যাশনের অনেক ডিজাইন ছিল, ওটা কি পুরোনো মডেল, এটা একবারে নতুন আসছে।
আপডেটেড একদম,
গতকালকে মালটা নিয়ে আসছে।
জি
তুমি এটা ভিতরে স্পেসটা দেখাই আপনাকে। এই এটার ভিতরে স্পেস, ডাবল পাশে এটা স্পেস পাবেন।
খুব সুন্দর, বেশ বড় স্পেস।
অল্প কাপড় চোপড় সামনে লাগিয়ে দিতে পারবেন।
হুম হুম
এছাড়া আপনি ক্যাবিনও নিতে পারবেন, ক্যাবিন সাইজ।
এটা ক্যাবিন সাইজ, তাই তো?
আর এমনি নর্মালি বারো থেকে তেরো কেজি নেওয়া যাবে, আর ক্যাবিন তো সাত কেজি বেশি নিতে পারবেন না।
কত? আচ্ছা আচ্ছা, এটার
আর এটা আছে কি কত যে ক্যাবিনের জন্য হালকা লাগে চাই, এটা হচ্ছে একবারে হালকা লাগে, একবারে হালকা, লাইট ওয়েট,
হুম হুম এই যে দেখুন ভিউয়ার্স, এক আঙ্গুলে উঠিয়ে ফেলেছে, খুবই হালকা লাগেজ।
খুবই হালকা।
আচ্ছা, হালকা মানে কি এটা কি আবার ভেঙে টেঙে যাওয়ার ভয় আছে নাকি?
না না না, এটা কি সম্পূর্ণ রাবারের তৈরি। এগুলো কি কলম মতন পুরো ব্যাকা হবে, এগুলো কলম মতো ব্যাকা হয়, জায়গাটা জায়গা চলে যাবে।
ও ভেরি নাইস, খুব সুন্দর,
এগুলো কি ভাঙ্গা ফাটার কোনো ভয় নেই, ফ্লেক্সিবল বডি বলা হয়। আর এগুলো ফুললি প্রেশার কিক করবেন,
কিচ্ছু হবে না।
কিচ্ছু হবে না।
এটা আসলে ইন্টারন্যাশনাল ট্রাভেলের জন্যই তৈরি করা।
হ্যাঁ হ্যাঁ, ওই যে বাইরে দেশে থ্রো করে বুকিং এ দিলে।
জি জি। আচ্ছা, এই স্ট্যান্ডটা কিরকম, কি ম্যাটেরিয়ালের তৈরি?
এটা এসএসের স্টার্ট, জমা পড়বে না।
সাউন্ডটা শুনলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন একদম এসএস এর, জং মরিচা পড়বে না, খুবই ভালো কোয়ালিটির।
আর এটা কি অল সেট মুভিং, চারিদিকে ঘুরবে।
দেখতেই পাচ্ছেন একদম ইজিলি মুভ করতে পারবে।
প্রত্যেকটাই রাবারের হুইল, আমরা বিমান হুইল বলা হয়।
রাবারের হুইল, ডাবল হুইলার।
আর এটার সাথে আপনি লক পাচ্ছেন ট্রিপল জিরোতে সেট, চাইলে যে কোনো গোপন নাম্বারই করতে পারবেন।
একটু লকটা কিভাবে সেট করে একটু দেখিয়ে দেন।
যেরকম এটা এখন ট্রিপল জিরোতে সেট আছে,
হুম হুম
এলোমেলো করে ফেলবেন, লক খুলবে না।
হুম হুম লক হয়ে গেল।
ট্রিপল জিরো আনবেন, খুলে যাবে। এটা কমন নাম্বার সবাই জানে, তাহলে গোপন নাম্বার করতে পারবেন।
হুম হুম গোপন নাম্বারটা কিভাবে করে?
গোপন নাম্বারটা এইখানে লিভার আছে, আজকে প্রেস করবেন, প্রেস করলে হ্যাঁ হ্যাঁ যে কোনো গোপন নাম্বারই করবেন আপনি।
হুম হুম মানে জিরো জিরো জিরোতে এনে।
যেরকম আমার গোপন নাম্বারে ওয়ান হান্ড্রেড, তো এটা প্রেস করলাম তো এই নাম্বারে সেট হয়ে যাবে।
হুম আচ্ছা, এখন আর জিরো জিরোতে খুলবে না।
আগে যে ট্রিপল জিরো ছিল ওটা কিন্তু আর ওপেন হবে না, খুলবে না।
আচ্ছা
একশো আনবো, খুলে যাবে।
ওকে, তাহলে আবার জিরো জিরো জিরোতে করে দেখি তো কেমন। হ্যাঁ,
এই এখন ট্রিপল জিরো করে ফেললাম, হয়ে গেছে, হয়ে গেছে।
ট্রিপল জিরোতে সেট হয়ে গেল। আচ্ছা, খুবই সুন্দর সিস্টেম, ডিজিটাল লক।
আর এটা কি একটা আছে যেরকম ফুল ফোল্ডিং বলা হয়, সামনে twenty five percent extra capacity পাবেন এটা, এর সামনে বাইরে নিতে পারবেন
ও আচ্ছা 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 আচ্ছা, মানে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট এক্সট্রা মানে নিতে পারবে চাইলেই।
এক্সট্রা ক্যাপাসিটি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ওকে, খুবই সুন্দর
আর এই হ্যান্ডেলগুলো আছে প্রত্যেকটা রাবারের হ্যান্ডেল, একশো বিশ কেজি লোড নেওয়ার ক্ষমতা রাখে এটা।
রাবারের হ্যান্ডেল। আচ্ছা, খুবই মজবুত।
হ্যাঁ, মজবুত হ্যান্ডেল।
আচ্ছা, রাবার মানে এটার জিপারটা, জিপারটা কেমন?
জিপারটা সম্পূর্ণ ডুয়েল জিপার, একসাথে দুইটা জিপার।
ডুয়েল জিপার, তাই না? একটু দেখি,
এই যে ভাইয়া
Ultra secure dual zipper.
Dual zipper
আমাদের চ্যানেলের ভিডিওগুলো যারা দেখছেন তারা আসলে ডুয়েল জিপার সম্পর্কে খুব ভালোই জানেন যে সিঙ্গেল জিপারে থেকে মানে চুরি করার কিংবা খুলে ফেলার একটা মানে ইয়ে থাকে, টেন্ডেন্সি থাকে, কিন্তু আলট্রা সিকিউর ডাবল জিপ হলে সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের ওই ভয়টা থাকবে না।
ইজিলি।
তো
এটার ভিতরে আছে মিডিয়াম সাইজ, কালারটা অনেক সুন্দর পিঙ্ক কালারের,
পিঙ্ক কালারের অনেকেই কিন্তু, অনেক আপুরাই আসলে পিঙ্ক কালারের চায়। তো পিঙ্ক কালারের লাগেজগুলো একটু রেয়ার। আমাদের ফ্যাশনের অনেক কালারফুল লাগেজ আছে, এর মধ্যে এইটা একদম লেটেস্ট ডিজাইন। এই পিঙ্ক কালারেরটা কিন্তু চাইলেই আপনারা আমাদের ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। আর এটা হচ্ছে চব্বিশ ইঞ্চি সাইজ, তো
চব্বিশ ইঞ্চি। আপনি এটা কাপড় চোপড় নিতে পারবেন তেইশ থেকে পঁচিশ কেজি,
তিরিশ থেকে তেইশ থেকে পঁচিশ, তেইশ থেকে পঁচিশ, চব্বিশ ইঞ্চি আপনারা তেইশ থেকে পঁচিশ কেজি পর্যন্ত আমরা নিতে পারবো।
তেইশ থেকে পঁচিশ। যেমন এটার ভিতরে স্পেসটা দেখাই,
এটারও কিন্তু বিশ ইঞ্চি সাইজ আছে।
হ্যাঁ তিনটা সাইজ, বিশ চব্বিশ আঠাশ হবে, একই কালার দিতে পারবো।
জি,
এই যে ভিতরে স্পেস দোনো পাশে
বেশ ভালো স্পেস, বড় স্পেস, চব্বিশ ইঞ্চি সাইজ, তেইশ থেকে পঁচিশ কেজি একদম ইজিলি আপনারা নিয়ে নিতে পারবেন।
ইজিলি নিতে পারবেন এই সাইজটা। আর এটাও সেম স্টিলের হ্যান্ডেল, ডাবল চাকা, ট্রিপল জিরোতে লক করা আছে, যে কোনো গোপন নাম্বার করতে পারবেন।
হুম
থ্রি ইয়ার্স ওয়ারেন্টি আছে। এটা তিন বছরের ভিতরে স্ট্যান্ড, হ্যান্ডেল, চেন, লক, চাকা যদি ভেঙে যায় আপনি নতুন লাগাই দেওয়া হবে, এক পয়সা লাগবে না।
হুম আচ্ছা, এটা তো আবার মনে হচ্ছে সাইড থেকেও নেওয়া যায়, তাই না?
হ্যাঁ হ্যাঁ, সাইড থেকে নিতে পারবেন।
ও
সাইডে একটা হ্যান্ডেল আছে, অল্প কাপড় চোপড় তখন থেকে সামনে নিয়ে যেতে পারেন সিঁড়িতে ওঠার সময়।
আচ্ছা, খুব সুন্দর। আচ্ছা, এরপরে কোন সাইজটা আছে?
এই এটা হলো কি সবচেয়ে বড় সাইজ, তিরিশ থেকে পঁয়ত্রিশ।
এটাও কালারটা খুব সুন্দর, মেরুন কালারের।
জি জি জি,
বিয়ের জন্য চাইলে কিন্তু এরকম লাগেজ যে কেউ নিতে পারে। এছাড়া রেগুলার ট্রাভেল কিংবা ইন্টারন্যাশনাল ট্রাভেলের জন্য কিন্তু এই লাগেজটা আসলে খুব ভালো হবে, কারণ এটা একদমই লাইট ওয়েট। এটা হচ্ছে আঠাইশ ইঞ্চি সাইজ,
আড়াইশ ইঞ্চি স্পেস পাবেন তিরিশ থেকে পঁয়ত্রিশ কেজি, পঁয়ত্রিশ কেজি স্পেস।
তিরিশ থেকে পঁয়ত্রিশ কেজি ম্যাক্সিমাম ক্যাপাসিটি। আপনারা কিন্তু ইজিলি তিরিশ থেকে পঁয়ত্রিশ কেজি নিতে পারবেন। আপনার ভিতরের স্পেসটা দেখলেই আসলে আপনাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে কেন এটা তিরিশ থেকে পঁয়ত্রিশ কেজি নেওয়া যায়।
এই
অনেক স্পেস, অনেক স্পেস দেখেন আপনারা, হিউজ পরিমাণে স্পেস।
ইউজ পরিমাণ এগুলো
আর দুই দিকেই আসলে আপনারা কাপড় নিতে পারবেন। এর সাথে আবার এখানে বেল্টও দেওয়া আছে, চাইলে যদি একটু বেশি কাপড় চোপড় হয় আলাদা করে আপনারা এটাতে ভরে নিতে পারবেন।
আলাদা করে
আর এছাড়া তো প্রথমেই দেখালো আপনাদের যে এটা হচ্ছে twenty five percent extra capacity আছে আর কি।
extra cabin
এটা হচ্ছে সবচেয়ে বড় সাইজ আঠাইশ ইঞ্চি। তো চব্বিশ ইঞ্চি এবং আঠাইশ ইঞ্চিটা হচ্ছে আমাদের check in size, মানে ক্যাবিন সাইজ।
checking size, আর বিশ ইঞ্চি হলো ক্যাবিন সাইজ,
আর আপনারা প্রথমেই শুনলেন যে বিশ ইঞ্চিতে হচ্ছে সাত থেকে বারো কেজি, চব্বিশ ইঞ্চিতে তেইশ থেকে পঁচিশ কেজি এবং আঠাইশ ইঞ্চিতে আপনারা নিতে পারবেন তিরিশ থেকে পঁয়ত্রিশ কেজির মতো।
তিরিশ থেকে পঁয়ত্রিশ কেজি।
তো আপনারা চাইলেই কিন্তু অর্ডার করে দিতে পারেন, আমাদের হোম ডেলিভারি সার্ভিস আছে। আর অর্ডার করার জন্য আপনাদের যেটা জানতে হবে সেটা হচ্ছে প্রাইস। তো আমাদের এই লেটেস্ট মডেলটার প্রাইসগুলো যদি একটু বলে দিতেন। বিশ ইঞ্চি থেকে
এটা ডিসকাউন্ট প্রাইস আছে বিশ ইঞ্চি, এটা নিলে ভাই রাখা যাবে পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। পাঁচ হাজার টাকা হলেই কিন্তু আপনার এই বিশ ইঞ্চি সাইজের ফ্যাশনের খুবই সুন্দর মডেলের লাগেজটি অর্ডার করে দিতে পারেন আমাদের ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে।
আর এটা হচ্ছে চব্বিশ, এটা প্রাইস পড়বে ছয় হাজার তিনশো টাকা।
চব্বিশ ইঞ্চি ছয় হাজার তিনশো টাকা, খুবই রিজনেবল প্রাইস এবং খুব সুন্দর কোয়ালিটিফুল লাগেজ। আর আঠাইশ ইঞ্চি সাইজটার কীরকম প্রাইস পড়বে?
আঠাশ ইঞ্চি প্রাইসটা পড়বে সাত হাজার তিনশো টাকা।
সাত হাজার তিনশো টাকা হলেই কিন্তু আপনারা এই আঠাইশ ইঞ্চি সাইজের লাগেজটা নিয়ে নিতে পারেন। তো আপনারা দেখে নিলেন এই লাগেজগুলোর ডিটেলস এবং প্রাইস। আর এমন ভিডিও আরও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের সাথেই থাকুন।